দীর্ঘদিন পর নতুন পরিচয়ে এবার প্রকাশ্যে আসছেন জায়েদ খান। কি সে পরিচয়? অপরদিকে ভারতের তিন খানকে দেখা যাবে একসঙ্গে, আসছে ধামাকা। চার দিনে পুষ্পা টুর বাজিমাত, আয় ছাড়ালো আটশো কোটি। এসব গসিপের উত্তর জানাবো আজ। জায়েদ খানের নাম শুনলে চোখের সামনে ভেসে ওঠে তার অদ্ভুত সব নাচ, কখনো শরীর চর্চার ভঙ্গি তো কখনো শুয়ে পড়ে তালগাছ। কিন্তু এখন আপনাদের জানাবো সম্পূর্ণ নতুন এক খবর। যুক্তরাষ্ট্রের বাংলা গণমাধ্যম ঠিকানার খবর কম বেশি সবারই জানা, বিশেষ করে জনপ্রিয় সঞ্চালক খালেদ মহিউদ্দিনকে তো অনেকেই চেনেন। এবার সেই ঠিকানায় যোগ দিলেন চিত্রনায়ক জায়েদ খান। প্রথমবারের মতো উপস্থাপক হিসেবে দেখা যাবে তাকে। চলতি বছরের জুলাইয়ে নিউ ইয়র্কে যান জায়েদ খান। জুলাইয়ের পর তিনি আর দেশে ফেরেননি। ঠিকানার ডিজিটাল প্ল্যাটফর্মে বিনোদনমূলক একটি টক শোতে উপস্থাপনা করবেন বলে জানিয়েছেন জায়েদ খান, যেখানে শোবিজ ও চলচ্চিত্রের অনেক তারকাই উপস্থিত থাকবেন। এখন দেখার পালা দর্শক তাকে কিভাবে গ্রহণ করে। এক সিনেমায় তিন খান, শাহরুখ, সালমান, আমির। গুঞ্জন কতটা সত্য এবার সেটাই জানাবো। আমির খান ও সালমান খান একসঙ্গে সিনেমায় কাজ করলেও শাহরুখ খানের সঙ্গে এখনও জুটি বাঁধা হয়নি আমির খানের। অন্যদিকে সালমান শাহরুখকে পর্দায় একসঙ্গে পাওয়া গেলেও ছিল না আমির। গেল বছর গুঞ্জন উঠেছিল তিন খানকে একসঙ্গে বড় পর্দায় দেখা যাবে। এবার সেই গুঞ্জনের ইতি টানলেন আমির খান নিজেই। পারফেকশনিস্ট জানিয়ে দিলেন সালমান ও শাহরুখের সঙ্গে এ বিষয়ে কথা হয়েছে তার। এবার সত্যি সত্যি তিন খানকে একসঙ্গে পেতে চলেছে দর্শক। চলমান সৌদি আরবে রেড সি ফিল্ম ফেস্টিভ্যালে অংশ নেওয়ার পর এ বিষয়ে আমিরকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, ছয় মাস আগে সালমান ও শাহরুখের সঙ্গে দেখা করেছিলাম, তখন আমাদের মধ্যে এই নিয়ে আলোচনা হয়। সত্যি আমাদের একসঙ্গে ছবি করা দরকার, আমরা আলোচনার মধ্যেই আছি, দেখা যাক কতদূর এগোয়। আমির খান জানান, তিন খান একসঙ্গে ছবিতে অভিনয় করবেন, তবে সঠিক স্ক্রিপ্টের জন্য এখন নাকি তারা অপেক্ষা করছেন। সবকিছু ঠিক থাকলে আগামী বছরেই আনুষ্ঠানিকভাবে এই ছবির ঘোষণা করা হবে। এখন শুধু অপেক্ষার পালা। এবার জানাবো পুষ্পা টু এর খবর। চার দিনে পুষ্পা টুর বাজিমাত, আয় ছাড়ালো আটশো কোটি। করোনা মহামারীর পর ভারতীয় বক্স অফিসকে টেনে তুলেছিল পুষ্পা the rise. বলা চলে সেই ছবির সিকুয়েলে এখন মেতেছে গোটা বিশ্ব। সুকুমার পরিচালিত পুষ্পা টু দ্য রুল ভারতীয় বক্স অফিসে মাত্র চার দিনে পাঁচশো কোটির গণ্ডি ছাড়িয়ে গেল।
এছাড়া বিশ্বব্যাপী এর আয় আটশো কোটি ছাড়িয়েছে। মুক্তির পর থেকে একের পর এক বক্স অফিস রেকর্ড ভেঙে চলেছে পুষ্পা টু। প্রথম দিন সবচেয়ে বেশি রুপি আয় করা ভারতীয় ছবির তকমা আগেই লেগেছে আল্লুর ছবির পাশে। প্রথম সপ্তাহে দেশের বাজারে পাঁচশো কোটির গণ্ডি ছাপিয়ে গেল এই সিনেমা। বিশ্ব বক্স অফিসে আটশো কোটির গণ্ডি ছুঁয়ে ফেলেছে পুষ্পা টু। ছবিটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন আল্লু অর্জুন, তার বিপরীতে রয়েছেন রাশমিকা মান্দানা। অভিনয় করেছেন ফাহাদ ফাসিল, জগপতি বাবু, ধনঞ্জয় রাও রমেশ, সুনীল এবং অনুসূয়া ভারদ্বাজ সহ আরও অনেকে। Tania Ahmad, Asian television.